আমরা প্রকাশ্যে আমরা হত্যা করার হুমকি দেওয়া হয়।
সাংবাদিকতা করতে হলে এখন হয়তো বিদেশে চলে যেতে হবে, নতুবা সাংবাদিকতা পেশা ছেড়ে দিতে হবে।
গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যার কাণ্ডে জড়িত সন্ত্রাসী সর্বোচ্চ শাস্তি সহ সাংবাদিকদের রাষ্ট্রীয় নিরাপত্তার দাবিতে এই মুহূর্তে একটি মানববন্ধনের আয়োজন করেছেন Sylhet সিটি অনলাইন প্রেস ক্লাবের উদ্যোগে। তাদের যারা সংবাদকর্মী রয়েছেন বা এই প্রেস ক্লাবের সাথে যারা জড়িত, তারা শহীদ মিনার প্রাঙ্গণে এই মুহূর্তে একটি মানববন্ধন করছেন। আমরা সেই মানববন্ধনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যে সকল ভাই যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। যদি একটু কথা বলি, শুরুতে Sylhet সিটি অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জালাল জয়, আপনার কাছ থেকে।
ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। তো আমরা প্রথমেই আমাদের প্রিয় সহকর্মী আসাদুজ্জামান তুহিন ভাইকে যারা নির্মমভাবে হত্যা করেছে, জানেন আমরা যেই সিসি ফুটেজটি দেখেছি, তো একে ফাঁসির আগে এটাকে অনেক কঠিনভাবে পর্যবেক্ষণ করতে হয়, এটা সম্পর্কে তদন্ত করতে হয়। এটা না করে জাতীয় গণমাধ্যমে রাজনৈতিক সুলভ স্ট্যাটাস এবং চাঁদাবাজি নামে প্রথমে যেভাবে প্রচার করা হয়েছিল, সাথে সাথে কিন্তু সেটা ভুল হিসেবে কিন্তু পরিচিতি লাভ করে। আপনারা দেখতে পান একটি হানি ট্র্যাপ হয় একজন নারীকে নিয়ে, যার নাম গোলাপি, এবং তার এই সে তারা ওই যে বশির নামে যিনি ছিলেন উনি ডাচ বাংলা ব্যাংক থেকে পঁচিশ হাজার টাকা উত্তোলন করেন, যেটি আজকে পুলিশ বলেন। বুথ থেকে তোলার পর তাকে তার পিছু এসে এসে ওই জায়গায় এসে হানি ট্র্যাপের মাধ্যমে যখন চেষ্টা করছিল তাকে প্রতারিত করার জন্য, তখন তিনি রেগে যান। রেগে যাওয়ার পরে কিন্তু একটি সমস্যা তৈরি হয়। তারপর তারপরে কিন্তু গোলাপির সাথে যারা ছিলেন, অস্ত্রধারী যারা ছিলেন, এবং তারা কিন্তু হচ্ছে শীর্ষ ছিনতাইকারী, জানেন সবাই ছিনতাইকারী, এবং ডিবি গোয়েন্দা র্যাব বাহিনী মিলে গতকালকে কিন্তু রাত থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু আমরা দুপুর পর্যন্ত জেনেছি প্রায় ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের Sylhet city online press press ক্লাবের পক্ষ থেকে আমরা জানাতে চাই, জানেন Sylhet সিটি অনলাইন প্রেস ক্লাবের সদস্যরা সিলেটের অনলাইন গণমাধ্যমে অনন্য ভূমিকা পালন করে যাচ্ছে এবং সিলেটের এবং সিলেটের দিন রাতের সর্বশেষ আপডেট, সর্বশেষ সংবাদ লাইভ কন্টেন্ট নিউজের মাধ্যমে দেশ প্রবাসী সবার কাছে আমরা তুলে ধরার চেষ্টা করি। এবং বিশেষ করে আমাদের প্রবাসী ভাই বোন যারা আছেন, প্রবাসী ভাই বোনরা সবসময় সিলেটের দিকে তাকিয়ে থাকেন, হ্যাঁ, তাদের জন্য আমরা কাজ করে যাই। এবং বলা যায় সিলেটের অনলাইন গণমাধ্যমের, Sylhet অনলাইন মিডিয়া, তারপর অনলাইন গণমাধ্যমের কর্মী যারা আছেন, আরো আমাদের সহযাত্রী যারা আছেন, সবাই কিন্তু আমাদের Sylhet সিটি অনলাইন প্রেস ক্লাবকে সহযোগিতা করছেন। আরো সাংবাদিক ভাইরা আমাদের সহযোগিতা করছেন। যারা যারা আমাদের পাশে আজকে আমাদের মানববন্ধনকে সহযোগিতা করার জন্য এগিয়ে এসেছেন, আমরা আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, বাংলাদেশ ব্যাপী রাষ্ট্রব্যাপী দেখেন সাংবাদিকদের বলা হয় চতুর্থ স্তম্ভ, বাট চতুর্থ স্তম্ভ হলে কি হবে যদি প্রথম কোন স্তম্ভ থাকে, দেশপ্রেমের তালিকা যদি প্রথম কোন তালিকা থাকে, আমি বলবো সাংবাদিক। কারণ হচ্ছে সাংবাদিকদের টাকা বানানোর তেমন রাস্তা নেই, তারপর হচ্ছে যে পাচার করে কোটি কোটি টাকা বানিয়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার রাস্তা নেই। দেশে যাই হোক সাংবাদিকদের কিন্তু দেশেই থাকতে হয়, হয়তো বা দল পরিবর্তন হবে, রাজনৈতিক পট পটভূমি পরিবর্তন হবে, কিন্তু সাংবাদিকদের কিন্তু সাংবাদিকতাই করতে হয়। যদি এরকম পরিস্থিতি হয় আসলে সাংবাদিকরা কিভাবে আপনাদের কাছে তথ্যচিত্রগুলো তুলে ধরবে? যেমন আমরা দুই হাজার বাইশেও চৌহাট্টা থেকে রিকাবি বাজার পর্যন্ত, উসমানী মেডিকেল কলেজ পর্যন্ত যে দুর্ধর্ষ হামলা হয়েছিল জানেন আপনারা, সেই হামলার মুহূর্তে কিন্তু আমরা লাইভে ছিলাম প্রায় বিশ জন, কোনো সাংবাদিক রাস্তায় ছিল না, আমরা ছিলাম, জানি ঝুঁকি নিয়ে রাস্তায় ছিলাম। তখন কিন্তু সবাই আমাদেরকে ধন্যবাদ জানিয়েছিল। আমরা Sylhet এর যে কোনো বিপদ আপদে এগিয়ে আসি এবং সব সাংবাদিকরাই অনলাইন, তারপরে পত্রিকা, তারপর টিভি চ্যানেল, স্যাটেলাইট, সবাই যারা কাজ করেন জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেন। গতকালকে দেখলাম এটিএন বাংলা তিনি বলেছেন বাংলাদেশে ভালো সাংবাদিকতার বাদ নেই, ভালো সাংবাদিকতা করবেন রাস্তায় মরবেন, না হলে বিদেশে পালিয়ে যাবেন, দেশে থাকার মতো কোনো জায়গা নেই। কিন্তু আমরা যারা Sylhet এর অনলাইন গণমাধ্যম যারা কাজ করছি, বিশেষ করে Sylhet city online press club, online media, online জগতে যারা আমরা কাজ করি, জানেন স্বতঃস্ফূর্তভাবে Sylhet এর মানুষের যে বিপদে, যে কোনো আপদে আমরা কাজ করে যাই, তাই কিন্তু আমাদের জীবনটাও কিন্তু ঝুঁকিতে রয়ে যায়। আমরাও কিন্তু যে কোনো মুহূর্তে এসব ছিনতাইকারী এবং সন্ত্রাস যারা আছে ওদের আক্রমণে আমরা কিন্তু শিকার হতে পারি। সেজন্য প্রশাসনের একটু সজাগ হয়ে যত ছিনতাইকারী আছে, চিহ্নিত ছিনতাইকারী আছে, সন্ত্রাস আছে, সবাইকে জেলের ভিতরে ঢুকে তাদেরকে শাস্তির আওতায় এনে যাতে সাংবাদিকদের নিরাপদ গণমাধ্যমে কাজ করার জন্য সহযোগী হয়ে দাঁড়ায় এবং আমাদের আসাদুজ্জামান তুহিন ভাইয়ের তাদের শাস্তি কামনা করে আমরা আবার এই আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। এবার আমরা চলে যাবো সভাপতির কাছে। না, আমরা এই হত্যার বিচার চাই। হ্যাঁ, মামুন চৌধুরী।
ধন্যবাদ। আমরা কথা শুনছিলাম। আমি আসলে সংক্ষেপে বলতে চাই, আমি কোনো বড় কোনো সংবাদকর্মী নয়, এই পেশায় আছি। আমি একজন পেশায় শিক্ষক, পাশাপাশি এই পেশায় আছি শখের বসেই, নেশার বসেই। এই যে আমার ভালো লাগা, আমার ধ্যান জ্ঞান সাংবাদিকতা, এই সাংবাদিকতার আমাদের কোনো নিরাপত্তা নাই। এইখানে যারা সহকর্মী আছে আগাম আজ এখান থেকে বাড়ি ফিরতে পারবে কিনা তার কোনো নিরাপত্তা নাই। যারা পেছনে ক্যামেরা ধরছে, ক্যামেরা পাচ্ছেন, তাদের কোনো নিরাপত্তা নাই। আমরা বিশ্বাস করি যে সাংবাদিকদের আজকে এই যে গাজীপুরে গতদিন যে ঘটনা ঘটে গেল, আসাদুজ্জামান খান তুহিন তাকে যে একটা ফানি ট্রেপ বা চাঁদাবাজি প্রকাশ, যে কোনো কারণে তিনি সাংবাদিক, তিনি ভিডিও ধারণ করবেন, তিনি সংবাদ প্রকাশ করবেন, লাইভ করবেন, ভিডিও করবেন, এটা তার তার দায়িত্ব। কিন্তু সেজন্য যে তাকে মেরে ফেলতে হবে সেই ডকুমেন্ট, তাহলে সাংবাদিকের কাজ কি? সে বসে বসে দেখবে আর আপনারা যা অন্যায় তা করবেন না, এটা সাংবাদিকতার মধ্যে পড়ে না। আমাদের সাংবাদিকতার কাজ হচ্ছে অন্যায়, দুর্নীতি, অনিয়ম, রাষ্ট্রের ভালো কাজ, খারাপ কাজ সবকিছু তুলে ধরা, পক্ষে আসুক বিপক্ষে যাক। গতদিন এক বাংলাদেশের একটি জাতীয় পত্রিকা, দৈনিক পত্রিকার একজন সম্পাদক বলেছিলেন, আমরা সাংবাদিকরা হচ্ছি এমন এক জাতি যে আমরা যদি কারো পক্ষে লিখি তাহলে সবাই আমাদের গুণগান গায়, আর যখনই সেই দলের বিপক্ষে কিংবা সেই প্রতিষ্ঠানের বিপক্ষে বা সেই ব্যক্তির বিপক্ষে, গোষ্ঠীর বিপক্ষে যায়, তখনই কিন্তু আমরা হয়ে যাই দালাল। এই এটার এই এই সাংবাদিকরা দালাল, এই কথা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমি শুধু Sylhet এর সাংবাদিক নয় কিংবা বাংলাদেশ সাংবাদিক নয়, সারা বিশ্বের সকল সাংবাদিকদের আহ্বান করব, আমাদের এই বাংলাদেশের সাংবাদিকদের জন্য রাষ্ট্রীয়ভাবে একটি নিরাপত্তা ব্যবস্থা দেওয়ার জন্য। আমাদের কোনো নিরাপত্তা নাই, আমরা নিরাপত্তাহীনভাবে কাজ করছি, আমাদের জীবনে নিরাপত্তা নাই, আমাদের ক্যামেরা ভাঙচুর হলে সেই ক্ষতিপূরণ নাই, আমাদেরকে রাষ্ট্র থেকে আমাদেরকে যে আমরা নিরাপত্তার সাথে কাজ করছি সেটি নাই। যখনই প্রয়োজন হয় দেশের, বিগত জুলাই আগস্ট আন্দোলনে যদি মিডিয়া, বিশেষ করে আমি বুকে হাত রেখে বলছি, জাতীয় মাধ্যম স্যাটেলাইট কিন্তু প্রিন্ট পত্রিকা নয়, অনলাইনের যারা ফেসবুকে লাইভ করেন, ইউটিউবে লাইভ করেন, তারাই দেশের জুলাই আন্দোলন এবং আগস্ট আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিলেন। আপনারা স্বীকার করেন আর নাই করেন, আগামী দিনেও আমি এই রাজপথে যারা দিনরাত কাজ করছে সেই সকল সংবাদকর্মীদের ধন্যবাদ জানাচ্ছি এবং জাতীয় টেলিভিশন স্যাটেলাইট আপনাদেরকে আহ্বান করবো, আপনারা সবাই এগিয়ে আসুন। সাংবাদিক যারা রাজপথে কাজ করবে সবাই কিন্তু সমান। হ্যাঁ, অবশ্যই যারা ব্লগিং করছে কিংবা ভুয়া সাংবাদিকতা করছে কিংবা মানুষকে ব্ল্যাকমেল করছে তাদেরকে আইনের আওতায় তুলে দিবেন। যারা স্থায়ীভাবে সাংবাদিকতা করে সঠিক সাংবাদিক তাদেরকে মূল্যায়ন করুন এবং আমরা সকলে মিলে আগামীর বাংলাদেশ করতে সকল ক্যামেরার পিছনে যে বাইরে আছেন, এখানে সামনে যারা উপস্থিত এবং Sylhet এর সকল সাংবাদিকদের আমরা সহযোগিতা পেয়েছি, তারা বলেছেন আপনারা দাঁড়ান, আমরা দেখেছি আমাদের সাথে সবাই আছে, তাই অন্যায়ের প্রতিবাদ করতে হবে। বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের মানববন্ধন এখানেই সমাপ্ত।